একটা সময় ছিল যখন সন্ধে নামার আগেই টেলিভিশনের সামনে বসে যেত পরিবারের সবাই, চোখে মুখে থাকতো অপেক্ষা আর কৌতূহলের আলো। তখন বিটিভি ছিল দেশের একমাত্র টিভি চ্যানেল, সেই একমাত্র জানালা দিয়ে এই ঘরে ঢুকতো রঙিন এক জগৎ, আর সেই জগতের অবিচ্ছেদ্য অংশ ছিল বিজ্ঞাপন। বিটিভির সেই স্বর্ণযুগে প্রচারিত বিজ্ঞাপনগুলো এখনও যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে ওঠে, তখন অনেকেই যেন ফিরে যান নিজেদের সেই শৈশব আর কৈশোরে। বিশেষ করে নব্বই দশকের বা একবিংশ শতকের শুরুর দিকের প্রজন্মের কাছে এই বিজ্ঞাপনগুলো ছিল এক জীবন্ত স্মৃতি। বর্তমানে বিজ্ঞাপন মানেই যেন বিরক্তিকর বিরতি, ইউটিউবের স্কিপ বাটন অথবা টিভির রিমোট চেপে চ্যানেল বদলানোর তাড়না। অথচ একসময় বিজ্ঞাপন ছিল নিজেই একরকম বিনোদন। বিজ্ঞাপনগুলো ছিল নিজে এক গল্প, তাতে ছিল গান, অভিনয়ের আবহ সঙ্গীতে গাথা এবং দৃষ্টিনন্দন নির্মাণ। সেই জিঙ্গেল, সেই সংলাপ, সেই হাসিমাখা মুখগুলো আজও মনে হলে বুকের ভেতরে কেমন যেন করে ওঠে। এক মায়াবী শিহরণ জাগে, যাকে বলে নিখাত স্মৃতিকাতরতা। ভাইজান খবর একখান খবর একখান দেরি হয়ে যায়, আতর লাগায় ঈদের নামাজ ফরিও ফেলায়, ভাইজান খবর একখান। এই শিরোনামে আরসি কোলা সেই বিজ্ঞাপন ছাড়া জমে উঠত না কোরবানির ঈদ। বিজ্ঞাপনটি এতটাই জনপ্রিয় হয়েছিল সে সময় এই বিজ্ঞাপনটি দেখতেই টিভির সামনে বসে থাকতো মানুষ।
এখান হবর এখান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়।
নব্বই দশকে যারা বেড়ে উঠেছে তাদের চোখের সামনে এখনো ভেসে ওঠে বম্বে পটেটো স্টিক চিপসের সেই দুষ্টু মিষ্টি বিজ্ঞাপনটি। একা একা খাও, দরজা বন্ধ করে খাও। এই বিজ্ঞাপন দেখে সে সময় মা বাবার কাছে চিপস খাওয়ার বায়না ধরত শিশুরা, না দিলে গাল ফুলে অভিমান।
ছাড়া খাওয়া যায় না।
একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও।
আমি একটা ছোট্ট গল্প বলবো, আর গল্প বলতে গিয়ে বারবার থেমে যাওয়ার সেই যে মিষ্টি বিজ্ঞাপনটি, সেটা এখনো যেন চুইংগাম মুখে দিলেই মনে পড়ে যায়। সেই বিজ্ঞাপন দেখে বাবুল গাম কিনে হাতে পায় বই, ফ্রিজ, দেয়াল সবখানেই স্টিকার লাগানোর ফন্দি চলতো। একদিকে মায়ের বকুনি চলতো, অন্যদিকে স্টিকার লাগানোর যুদ্ধ চলতো। বন্ধুদের সঙ্গে পাল্লা হতো কে কার থেকে বেশি স্টিকার সংগ্রহ রাখতে পারে।
গলার মালা এই যে দেখো তোমার জন্য আনছি আরসি কোলা, কন্যা ফিরা চাও।
ঝামেলা।
বাংলা সিনেমার বিরতিতে দেখা যেত model আদিল হোসেন নোবেলের সঙ্গে কলকাতার model রেশমি ঘোষকে। একটি আরসি কোলা নিয়ে ভালোবাসার মানুষের অভিমান ভাঙাতে দেখা যেত নোবেলকে। আর সিনেমার বিরতিতে সেই বিজ্ঞাপন ছিল আরেকটি সিনেমার পরশ।
কত তোমার মতো যখন যেমন চায়।
তাহসান মিথিলার কথা এখনো আছে মানুষের মুখে মুখে, তবে তাদের একটি বিজ্ঞাপন সে সময় স্বামী স্ত্রীর ভালোবাসার এক মিষ্টি উদাহরণ হয়ে উঠেছিল। জুই নারকেল তেলের সেই বিজ্ঞাপনে মিথিলা বলে ওঠেন, আর তাহসান উত্তরে বলেন,
কি দেখো?
তোমার চুল।
আর মিথিলা অভিমানে সুরে বলেন,
চুল ধরতে হবে না, তুমি তোমার হিসাব নিয়েই থাকো।
আর তারপরেই শুরু হয় মিষ্টি এক গান।
মোল্লাসল লবণের সে বিজ্ঞাপনের কথা মনে আছে? বিজ্ঞাপনের গানেও যে কোমর দুলিয়ে তালে তালে নাচা যায়, তাই যেন দেখিয়েছিল মোল্লা সল্টের সেই বিজ্ঞাপন।
চাল মসুরের ডাল লবণটা কি?
মনে পড়ে তিব্বত স্নোর সেই বিজ্ঞাপনের কথা, যেখানে মিষ্টি মেয়ে হাসিতে মাত করেছিল সবাইকে। স্নিগ্ধ হাসির সেই মায়ায় তিব্বতের বিজ্ঞাপন এখনও দাগ কাটে মনে।
ভরসায় একে একে বারোটি মাস কেটে যায়।
নব্বই দশক, সে সময় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ ছিল না। গ্রামগঞ্জ কিংবা মফস্বলে রাতের বেশিরভাগ সময় চলতো হারিকেনের আলোয় খাওয়া কিংবা পড়াশোনা। আর সে সময় বৈদ্যুতিক ভালভের একটি বিজ্ঞাপন বেশ সাড়া ফেলে। মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপস, এই কথাটি বেশ জনপ্রিয় হয়েছিল সে সময়। আর এই বিজ্ঞাপনের পর একে একে বাজারে আসে নিত্য নতুন রকমের বাল্ব। দুধ চা এখন যেমন বেশ সহজলভ্য, তেমনটা কিন্তু ছিল না নব্বই দশকে। সে সময় শিশুরা ডেনিস কনডেন্স মিল্ক একটু চেখে দেখতে থাকতো বেশ মরিয়া। শুধু কি শিশু, বড়রাও কনডেন্স মিল্কের চায়ের জন্য ছিল পাগল। আর সে সময় বাংলা সিনেমা কিংবা নাটকের বিরতিতে চিত্রনায়ক রিয়াজের তুমি আমি আর ডেনিস শিরোনামের বিজ্ঞাপনটি বেশ প্রচার হতো। সেই বিজ্ঞাপনটি সিনেমার ফিলিংসও দিত সে সময়।
দিনের শেষে
রঙিন দেশে
বন্ধন আমাদের অটুট।
খ্যাতিমান শিল্পী নচিকেতার কণ্ঠে একটি বিজ্ঞাপন ছিল, ইস্পাহানি মির্জাপুর চায়ের সেই বিজ্ঞাপন। অসাধারণ ছিল সেই বিজ্ঞাপন, মন কাড়া ছিল সেই বিজ্ঞাপনের জিঙ্গেলের কিছু কথা। বৃষ্টি দিন নাও ভাসে মন মাতায় ইস্পাহানি চায়ের সাথে। বিজ্ঞাপনটি যেন এক গল্প, তাতে যেন ভেসে উঠেছিল বৃষ্টি দিনের গল্প, নৌকা করে মাছ ধরা, বর্ষা দিনে বসার ঘরে চায়ের সঙ্গে আড্ডা ইত্যাদি। সেই আবেগঘন জিঙ্গেল আজও বহুজনের হৃদয়ে উকি দেয়।
দুরন্ত বসন্ত গাইছে মন ইস্পাহানি।
এই বিজ্ঞাপনগুলো ছাড়াও অনেক বিজ্ঞাপন আছে যা এখনও আমাদের নিয়ে যায় শৈশবে, আবেগতাড়িত করে প্রতিটি মুহূর্তে। নব্বইয়ের দশকের বিজ্ঞাপন নির্মাতারা যেন প্রকৃত শিল্পী। মাত্র বিশ সেকেন্ডে তারা বলতেন একটি গল্প। প্রতিটি গল্পের দৃশ্য ছিল জীবনেরই অনুবাদ, অভিনয় ছিল সাবলীল, সংলাপ ছিল হৃদয়স্পর্শী, আর আবহ সঙ্গীত ছিল কালজয়ী। বিজ্ঞাপন তৈরি হতো পেশাদার নির্মাতাদের হাতে, জিঙ্গেলে কণ্ঠ দিতেন সময়ের সেরা শিল্পীরা। তখন বিজ্ঞাপন শুধু পণ্যের প্রচার ছিল না, ছিল মানুষের অনুভব, স্বপ্ন আর সম্পর্কের প্রতিচ্ছবি। নব্বইয়ের দশকের সেই বিজ্ঞাপনগুলো এখন আর নেই, কিন্তু তাদের ছাপ মুছে যায়নি এতটুকু। সোশ্যাল মিডিয়ায় যখন কেউ পুরনো কোনো বিজ্ঞাপন শেয়ার করেন, তখন হাজার হাজার মানুষ কমেন্টে ফিরে যান তাদের সেই শৈশবে।
কেউ লেখেন, এইটা যখন চলতো আমি ক্লাস ফাইভে পড়ি, মা পাশে থাকতেন। কেউ বলেন, বিকেলবেলা মাঠ থেকে এসে এইটাই দেখতাম, কখনো একটুও বিরক্ত লাগেনি। এসব বিজ্ঞাপন শুধু টিভির পর্দায় চলা কিছু ক্লিপই ছিল না, এগুলো ছিল এক প্রজন্মের বেড়ে ওঠার সঙ্গী, পরিবারের হাসি কান্নার অংশ আর বাংলাদেশের বিজ্ঞাপনের ইতিহাসের সোনালী অধ্যায়। আজকের এই ডিজিটাল ঝলমলে বিজ্ঞাপন হয়তো অনেক আধুনিক, কিন্তু সেই নব্বই দশকের সরল আবেগমাখা বিজ্ঞাপনগুলোই আজও আমাদের স্মৃতির পাতায় গেঁথে আছে।
দেশে দেশে সবার সাথে the news.